অবশেষে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেলেন শেখ হাসিনা, যে আশা কিনা সাধারণ মানুষের মধ্যে ছিল। আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। অনেকেই কমেন্টের মধ্যে আলহামদুলিল্লাহ লিখতে লিখতে ভরিয়ে ফেলেছে। আসলে মানুষ যে কত বড় সংকট থেকে আজকে ফিরে এলো সেটা কিনা আপনারা সকলেই বুঝতেই পারতেছেন। গতকালকে যে ঘটনাগুলো ঘটেছে, গতকালকে পুরো দেশ উত্তপ্ত হয়েছিল, হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ রাস্তায় নেমে এসেছিল। এত কিছুর পরেও একজন সরকার কিভাবে টিকে থাকতে পারে এই দেশের মধ্যে, যা কিনা এই জনগণই বুঝিয়ে দিল। সত্যি জনগণের উপরে আর কিছুই হতে পারে না, যেটা কিনা আরো একবার প্রমাণ হলো আমাদের দেশে। আজকে সারা দেশে কারফিউয়ের ঘোষণা দিয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু সেই কারফিউকে কেন্দ্র করে আস্তে আস্তে মানুষ একে একে জমায়েত হতে থাকে, ঢাকার দিকে রওনা হতে থাকে। মানুষ একের পর এক সবাই যার যার স্থান থেকে সেই সমাবেশের মধ্যে যুক্ত হতে থাকে। আস্তে আস্তে সবাই রাজপথ প্রকম্পিত করে সামনের দিকে এগিয়ে যায়। সামনে অনেক পুলিশ ছিল, অনেক সেনাবাহিনী ছিল। তারা প্রথম অবস্থায় বাধা দেওয়ার চেষ্টা করলেও এত জনস্রোত, যার কারণে তারা তাদেরকে আটকাতে পারেনি। আপনারা সকলেই জানেন দুপুর দুইটার দিকে সেনাপ্রধান বক্তব্য দেওয়ার কথা ছিল। এই টাইমে, এই সময়ের মধ্যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করে। মাত্র এক ঘন্টা ইন্টারনেট সেবা বন্ধ ছিল। এই এক ঘন্টার মধ্যেই সবকিছুই ঘটে যায়, যা কিনা <clears throat> আপনারা সকলেই দেখতেই পারতেছেন। দর্শক শ্রোতা, এই যে ছাত্র জনতা, ছাত্র জনতা এতভাবেই যে রাগান্বিত হয়েছিল, এতটাই ক্ষিপ্ত হয়েছিল যে আজকে এই প্রধানমন্ত্রীর আসন থেকে তাকে সরে যেতে হলো। আমরা শেষ মুহূর্তে এসে দেখতে পারলাম বিভিন্ন দল, বিএনপি বলেন, জামাত বলেন, এমনকি হেফাজতে ইসলাম সহ আরো অনেক রাজনৈতিক অরাজনৈতিক দলগুলো একত্র হয়েছিল, বিশেষ করে চরমোনাই পীর সাহেব সহ আমরা সকলেই দেখেছি। এত কিছুর পরেও একজন সরকার কিভাবে টিকে থাকতে পারে? আসলে মানুষ যদি চায়, জনগণ যদি চায় একটা কিছু করার জন্য, তাহলে সেটাকে কেউ রুখতে পারে না। আরো একবার প্রমাণ হয়ে গেল আমাদের দেশে। এই দেশটি হলো গণতান্ত্রিক দেশ। এই দেশের মধ্যে কোনো শাসন আমল এতদিন পর্যন্ত টিকতে পারেনি, কেউ জোর করে থাকতে পারেনি। একদিন না একদিন সবারই চলে যেতে হয়। তার আরো একটি প্রমাণ আমরা দেখতে পারলাম এই শেখ হাসিনা থেকে। শেখ হাসিনা আজকে যদি দেশের মধ্যে থাকতো আরো অনেক কিছুই হয়তোবা ঘটে যেত। আজকে সে দেশ ছেড়ে পালিয়ে গেছে। অনেকেই চেয়েছিল শেখ হাসিনা যেন আমাদের দেশেই থাকে, তাকে বিচারের আওতায় যেন আনা হয়, অনেকেই চেয়েছিল সেটা, কিন্তু তার আগেই সে দেশ ছেড়ে চলে গেল। সত্যি সত্যের সাহসিকতার একদিন না একদিন জয় হয়। মানুষের বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়েছিল আপনারা সকলেই জানেন, মোটামুটি সকল শ্রেণী পেশার মানুষের একটা যে আন্দোলন, যৌক্তিক আন্দোলন কোটা থেকেই শুরু, উৎপত্তি, আজকে এত বড় আন্দোলনে রূপ নিয়েছে। মানুষের আসলে দেওয়ালের মধ্যে পিঠ ঠেকে গেলে কিছু করার থাকে না, যার আরো একটি প্রমাণ আপনারা দেখতে পারলেন। ঢাকার মধ্যে এখন অনেক মানুষ জমায়েত হয়েছে, অনেকেই আনন্দ মিছিল, আনন্দমুখর উৎসব পালন করতেছে। দর্শক শ্রোতা, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবারই এই বিষয়টি জানা দরকার যে আজকে প্রধানমন্ত্রী যে পদত্যাগ করলো, এই বিষয়টি সবারই জানা দরকার। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।